কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে তৈরি করে নিন এরকম কাচের মতন স্বচ্ছ আমের মোরব্বা। কাঁচা আমের মোরব্বা এটা এতটাই টেস্টি আর মজার বন্ধুরা, আপনারা যদি না তৈরি করেন তাহলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না যে এটা খেতে কতটা মজার। নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের মোরব্বা। তো এই মোরব্বাটা কিন্তু আম শেষ হয়ে যাওয়ার আগেই তৈরি করে নিতে হবে কাঁচা আমের মোরব্বা। তো চলুন কাঁচা আমের মোরব্বাটা তৈরি করে নিই। তো দেখুন, এখানে আমি এক কিলো আম নিয়ে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন লম্বা লম্বা সাইজের আম, আমি একটু বড় সাইজের আম নিয়েছি। তো গাছ থেকেই পেড়ে নিয়ে এলাম। তো আঠা ঝরছে গা দিয়ে। এখন এই আমগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমগুলোকে ধুয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তো এখানে দেখুন, আমি আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছি জল, আর আমগুলোকে ভালো করে ছুলে আমি ঠিক এরকম মাঝখান দিয়ে ফালি দিয়ে ভিতরের বীজটা ফেলে আমি জলের ভিতর ভিজিয়ে রেখে দেব। আমের গায়ে কিন্তু একটা কষ আছে, সেই কষটা কিন্তু মানে আমটাকে কালচে ভাব করে দেবে। তো সেজন্য আমি জলের ভিতর ভিজিয়ে রেখে দেব, তাহলে আমটা কিন্তু আর কালো হবে না। তো দেখুন, আমটাকে আমি জলের ভিতর ভিজিয়ে রেখেছি, জলটা কিন্তু একটু কষ কষ কালো কালো হয়ে গেছে। এখন আমি আমটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসব। তো দেখুন, আমটাকে আমি ধুয়ে নিয়ে এসেছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি আলাদা পাত্রে জল নিয়ে নিয়েছি। এখন এই জলের ভিতর দিয়ে দেব আমি অল্প একটুখানি চুন। তো দেখতেই পাচ্ছেন অল্প একটু চুন আমি জলের ভিতর গুলে নিয়েছি। আর এখানে আমগুলোকে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ। কাঁটা চামচের সাহায্যে আমি এই আমগুলোকে ঠিক এরকম করে গাটা ভালো করে ফুটো ফুটো করে চুনের জলে ভিজিয়ে রেখে দেব। তো বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার জন্য আমি কিন্তু স্পিডটি একটু বাড়িয়ে দিয়েছি, না হলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। সেই জন্য আমি স্পিডটি বাড়িয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি যে দেখুন, ঠিক এরকমভাবে কিন্তু পুরো আমের গায়ে এরকম একটা কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিতে হবে। আর এটাকে আমি আধা ঘন্টা জলে ভিজিয়ে রেখে দেব। তো দেখুন, আধা ঘন্টা আমি চুনের জলে ঢেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু আমটা একটু শক্ত হয়ে গেছে চুনের জলে ভেজানোর জন্য, দেখতেই পাচ্ছেন। এবার আমি এই আমগুলোকে ভালো করে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নেব। তো আমগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি উনানে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়ার ভিতর দিয়ে দেবো আমি এখানে পাঁচশো গ্রাম চিনি। এখানে পাঁচশো গ্রাম চিনি আছে, এক কিলো আমের জন্য আমি পাঁচশো গ্রাম চিনি নিয়েছি। আর যেহেতু এখানে এক বাটি চিনি হয়েছে বাটির মাপে, এখানে দিয়ে দেবো হাফ বাটি জল। যতটা চিনি তার কিন্তু হাফ দিতে হবে জল। তো এখানে আমি হাফ বাটি জল দিয়ে দেব। জলটাকে দিয়ে আমি চিনির একটা শিরা তৈরি করে নেব।
তো দেখুন চিনিটা কিন্তু এখানে অনেকটাই গলে এসছে। তো আর একটু ভালো করে চিনিটাকে গালিয়ে নিতে হবে। তো আমি এটাকে জাল করে নেড়ে চেড়ে চিনিটাকে কিন্তু একটা শিরাতে পরিণত করে নেব। তো দেখুন এই যে চিনি শিরাটা হয়ে গেছে, ভালো করে ফুটে উঠেছে। এখন আমি এর ভিতরে আমগুলোকে দিয়ে দেব। আমগুলোকে দিয়ে আমি কিছুক্ষণের জন্য জাল করে নেব। তো দেখুন সমস্ত আমগুলোকে দিয়ে দিয়েছি। এরপর আমি একটা ঢাকা দিয়ে আমগুলোকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য জাল করে নেব। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখব। তো দেখুন ঢাকাটা খুলে নিয়েছি আর আমগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আমগুলো ভেঙে যেতে পারে। তো আমি হালকা হাতে এগুলোকে একটু নেড়ে দিচ্ছি। আর উপরে যে চিনির শিরার উপরে যে একটা গ্যাজা মতন পড়েছে ওগুলো কিন্তু চামচের সাহায্যে ভালো করে ফেলে দিতে হবে। তো দেখুন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে আমি আঁচটাকে একদম বন্ধ করে দেব। তো দেখুন আমি জালটাকে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে আমি তিন থেকে চার ঘন্টার জন্য শিরার ভিতর আমগুলোকে রেখে দেব। আর এখানে আমি কোনো ফুড কালার কিংবা হলুদ ব্যবহার করিনি, কারণ কি আমি একদম আমের মোরব্বাটাকে কাচের মতন চকচকে একটা মোরব্বা তৈরি করতে চেয়েছি, সেই জন্য আমি এখানে কিন্তু কোনো রকম হলুদ কিংবা ফুড কালার ব্যবহার করিনি। আপনারা চাইলে করতে পারেন। তো দেখুন এই যে সমস্ত আমের মোরব্বাটাকে আমি তুলে নিয়েছি। আর দেখতে বন্ধুরা যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই মজার হয়েছে, ভীষণ লোভনীয় লাগছে। আপনারা চাইলে বাড়িতে এরকমভাবে মোরব্বা তৈরি করে নিতে পারেন, কাঁচা আমের মোরব্বা। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখলেন তো বন্ধুরা খুব কম সময়ের মধ্যে কত সুন্দর কাঁচা আমের মোরব্বা তৈরি হয়ে গেছে। তো এরকমভাবে মোরব্বা কিন্তু তৈরি করে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন, আর যখন মন চাইবে তখন কিন্তু আপনারা খেতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।